राही तू मत रुक जाना, राही तू मत रुक जाना, तूफान से मत घबराना, कभी तो मिलेगी तेरी मंजिल कहीं दूर गगन की छाँव में। राही
কিশোর কুমার আসল নাম ছিল আভাস গঙ্গোপাধ্যায়। পরে সিনেমায় যোগদানের পর নাম হয় কিশোর কুমার। তিনি ভাই ও এক বোন স্বাতী গাঙ্গুলির মধ্যে কনিষ্ঠ ছিলেন। উনি চৌঠা আগস্ট উনিশশো উনত্রিশ সালে মধ্যপ্রদেশের খান্ডোয়ারাতে জন্মগ্রহণ করেন। পিতার নাম কুঞ্জলাল গাঙ্গুলি, পেশায় উকিল ছিলেন ও মাতার নাম গৌরী গঙ্গোপাধ্যায়। ওনার দাদা প্রখ্যাত অভিনেতা অশোক কুমার, যাকে দিয়ে সিনেমায় নায়কের নামের সঙ্গে কুমার যোগ হয়েছিল প্রথম। ওনাকে চলচ্চিত্র জগতে সকলে দাদামণি বলে ডাকতেন। কিশোর কুমার কি ছিলেন না, গায়ক, নায়ক, সুরকার, পরিচালক, গীতিকার, প্রযোজক, গল্প লেখক কি না। ছোটবেলা থেকে একটু খ্যাপাটে প্রকৃতির ছিলেন ও কুন্দলাল সাইগলের পরম ভক্ত ছিলেন। উনি সাইগল ছাড়াও শচীন দেব বর্মন, পঙ্কজ মল্লিক, সি এইচ আত্মা গলা নকল করতে পারতেন এবং এক একজনের গান গাওয়ার জন্যে বা শোনানোর জন্যে আলাদা আলাদা চার্জ ওনার ছিল। ছোট থেকেই খুব মজার লোক ছিলেন কিশোর কুমার। উনি পড়াশুনো শেষ করে বম্বেতে দাদা অশোক কুমারের কাছে চলে আসেন ও ক্রমে ক্রমে নায়ক থেকে গায়ক হয়ে ওঠেন শচীন কর্তার সহযোগিতায়। পরে সম্পর্ক আরও নিবিড় হয় ও দেবানন্দের গলায় প্লেব্যাক করতে লাগেন শচীন কর্তার সুরে। এইভাবে নায়ক ও গায়ক হয়ে ওঠেন। পরে রাহুল দেব বর্মন সুরকার হওয়ার পর ওরা দুজনে মিলে বহু যুগান্তকারী গান তৈরি করেন। এছাড়া শঙ্কর জয়কিশন, কল্যাণজি আনন্দজি, রবি, বাপি লাহিড়ী, অনিল বিশ্বাস, লক্ষ্মীকান্ত পেয়ারেলাল, সলিল চৌধুরী, হেমন্ত মুখার্জি, আরো কত সুরকারের কথা বলবো বলে শেষ করা যাবে না। উনি জীবনে চারবার বিয়ে করেছিলেন। প্রথম স্ত্রী রুমা ও ছেলে সুগায়ক অমিত কুমার। দ্বিতীয় স্ত্রী প্রখ্যাত নায়িকা অভিনেত্রী মধুবালা। তৃতীয় স্ত্রী যোগিতা বালি অভিনেত্রী, বর্তমানে মিঠুন চক্রবর্তীর স্ত্রী। ও চতুর্থ স্ত্রী লীনা চন্দভারকার ও ছেলে সুমিত কুমার। উনিশশো সাতাশি সালে তেরোই অক্টোবর উনি আটান্ন বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। উনি অসংখ্য হিন্দি সিনেমার মধ্যে ওনার পরিচালনায় ও নির্দেশনায় এবং সুরকার ও নায়ক হিসেবে একটি ছবি হয়, তার নাম দূর গগন কে ছাও মে। এতে ওর ছেলে অমিত কুমার শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছিলেন। এছাড়া ওর প্রযোজনায় আরও কৌতুক বই বা হাসির ছবি একটি বই হয়েছিল, তার নাম ছিল চলতি কা নাম গাড়ি। এই সিনেমায় তিন ভাই অভিনয় করেছিলেন, অশোক কুমার, অনুপ কুমার মেজ ভাই ও কিশোর কুমার, ও মধুবালা হিরোইন ছিলেন। এছাড়া হাফ টিকিট বলে একটি সিনেমায়, যাতে উনি মেল ও ফিমেল দুটি ভয়েসে প্লেব্যাক করেছিলেন, ওনার ও অভিনেতা প্রাণের প্লেব্যাক সিঙ্গার হিসেবে। সলিল চৌধুরী ছিলেন সুরকার এই ছবির। ওনার গাওয়া দু চারটে গানের উল্লেখ করব। সফর বলে একটি সিনেমা ছিল, যেটার বাংলা ছিল চলাচল বলে একটি সিনেমা। সুরকার ছিলেন শঙ্কর জয়কিশন। সেইখানে একটি গান ছিল জিন্দেগি কা সফর হ্যায় ইয়ে ক্যাসা সফর।
जिंदगी का सफर है ये कैसा सफर।
রাহুল দেব বর্মনের সুরে অসংখ্য গানের মধ্যে অমর প্রেমের ইয়ে ক্যা হুয়া ক্যাসে হুয়া,
ये क्या हुआ कैसे हुआ।
ক্ষুদ্রাত বলে আরেকটি সিনেমায় রাহুল দেবের সুরে উনি গেয়েছিলেন মেরে নয়না সাবন ভাদো।
मेरे नैना सावन भादो।
শচীন কর্তার সুরে উনি জীবনের প্রথম দিকে গেয়েছিলেন দেবানন্দের প্লেব্যাকে দুঃখী মান মেরে বলে একটি গান মুনিঞ্জি সিনেমায়।
दुखी मन मेरे सुन मेरा कहना।
আরাধনায় শচীন কর্তার সুরে গেয়েছিলেন রূপ তেরা মস্তানা।
रूप तेरा मस्ताना प्यार मेरा दीवाना।
হেমন্ত মুখার্জির সুরে উনি রাজেশ খান্নার প্লেব্যাকে দীপ জেলে যাই সিনেমার হিন্দি ভার্সন যেটা খামোশি নাম ছিল, তাতে গেয়েছিলেন ও শাম কুছ আজীব হ্যায়।
वो शाम कुछ अजीब थी, ये शाम भी अजीब है।
বাপি লাহিড়ির সুরে অমিতাভ বচ্চনের প্লেব্যাকে নমক হালাল বলে একটি সিনেমাতে গেয়েছিলেন বাজে ঘুঙরু বলে একটি গান।
के पग घुंघरू।
উনি বাংলা চারটে সিনেমায় অভিনয় করেছেন, তার মধ্যে ওনার প্রযোজনায় প্রথম বাংলা ছবি লুকোচুরি, যাতে উনি নায়ক ছিলেন। এই সিনেমাতে হেমন্ত মুখার্জির সুরে উনি একটি গান গেয়েছিলেন, ভীষণ মজার গান, সিং নেই তবু নাম তার সিংহ।
সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, গায়ে লাগে ছাকা ভেবা চাকা হাম্বা হাম্বা ঠিক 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 ঠিক।
এছাড়া এই বইতে উনি প্রথম রবীন্দ্রসঙ্গীত গায় মায়াবন বিহারিণী হরিণী।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী।
এছাড়া সত্যজিৎ বাবুর চারুলতা সিনেমায় সৌমিত্র চট্টোপাধ্যায়ের প্লেব্যাকে উনি একটি রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী।
আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী।
আর বাংলা আধুনিক অসংখ্য গানের মধ্যে দু একটা উল্লেখ করব। একদিন পাখি উড়ে যাবে যে আকাশে,
একদিন পাখি উড়ে যাবে যে আকাশে,
বা এই যে নদী তার মধ্যে অন্যতম।
এই যে নদী
যায় সাগরে।
উনি প্রথম রবীন্দ্রসঙ্গীত গান লুকোচুরি সিনেমায়, এই লুকোচুরিতে ওনার প্রথম স্ত্রী রুমা দুই নায়িকার ভেতর এক নায়িকা ছিলেন। এ উনিও সুসঙ্গীত বা ভালো সঙ্গীত শিল্পী ছিলেন এবং উনিও রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন। যখন চলতি কার নাম গাড়ি কথা বলা হলো, তখন সেই ছবির প্রখ্যাত গান বাজু কারো ইশারে বলে একটি গান।
बाजू बाबू समझो इशारे, हॉर्न पुकारे पम पम पम।
যখন দূর গগনকে ছাঁও মে কথা বলা হলো, তখন তার গাওয়া কই লটা দে মেরে বিতে হুয়ে দিন গানটি শোনবার মতন।
कोई लौटा दे मेरे बीते हुए दिन, कोई लौटा दे मेरे बीते हुए दिन।
লুকোচুরির কথা বলার সময় তার নাম লিপে শেষ সিনে ওনার আর একটা ছবির কথা না বললে ভীষণ অন্যায় হবে। বাংলায় পাশের বাড়ি নাম ছিল, যেটা হিন্দিতে পড়োশন বলে হয়েছিল। সায়রা বানু ও সুনীল দত্ত নায়ক নায়িকা ছিলেন। তাতে মান্নাদের সঙ্গে একটা কর্ণাটক মিউজিকের ওপর একটা গান ছিল, সেইটা নিশ্চয়ই শোনাবো। আর ভুলবশত সফর সিনেমাতে আগে আমি বলেছি শঙ্কর জয়কিশন সঙ্গীত পরিচালক, ওটাতে কল্যাণজি আনন্দজি সঙ্গীত পরিচালক ছিলেন। শেষ করবার আগে কিশোর কুমারের জীবনে তিনটে কমিক গান বলতে পারেন দিয়ে শেষ করব। অসম্ভব শক্ত তিনটে গান আমার মতে। একটা হচ্ছে বাংলার লুকোচুরি সিং নেই তবু নাম তার সিংহ, একটা হাফ টিকিটে যেটাতে মেল ফিমেল ভয়েস উনি করেছিলেন নিজেই,
आके सीधी लगी दिल पे जैसे कटरिया, ओ सवरिया ओए।
ले गई मेरा दिल तेरी जुल्मी नजरिया, ओ गुजरिया ओए ले।
আরেকটা পড়োশনে মান্নাদের সঙ্গে।
यक चतुर नार करके सिंगार, यक चतुर नार करके सिंगार, मेरे मन के द्वार यह घुस।
এই তিনটে গান ওর জীবনের আমার মতে ভীষণ শক্ত, কিন্তু শুনলে মনে হয় ভীষণ সোজা গান। উনিশশো সাতাশি সালে তেরোই অক্টোবর উনি আটান্ন বছর বয়সে হৃদরোগকে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন।
बीते हुए दिन वो मेरे प्यारे पल छिन, कोई लौटा दे मेरे बीते हुए दिन, कोई लौटा दे मेरे बीते हुए दिन।